আজকে তুমি ক্ষমতায় আছো, তাই বাংলাকে ভাতে মারার চেষ্টা করছো, বাংলার সব টাকা ইকোনমিকভাবে ব্লকেট করে দিচ্ছ। ভাই, আজ তুমি আছো, কাল তুমি থাকবে না, তখন তোমাদের কি হবে? তখন তোমাদেরও বুঝতে হবে। যেমন দেখাবে মানুষ কিন্তু তেমনই দেখাবে।
একদম ঠিক কথা, ভাতে মারছে বাংলাকে। আচ্ছা দিদি, আপনি যে এই কথাগুলো ভুল বোঝাচ্ছেন, এই জনগণ বসে বসে সেগুলো শুনছে, তারা তো কিছু বোঝে না। আপনি যেটা বলছেন সেটাকে তারা মেনে নিচ্ছে, কিন্তু ভাতে কিভাবে মারলো সেটা পরিষ্কার করে তো বলতে হবে। ব্লকেট করে দিয়েছে, ব্লকেট টাকা ব্লকেট করে দিয়েছে, ব্লকেট কেন করলো, তার কারণগুলো কি কি, এগুলো তো আপনি বলছেন না। আর বিজেপি নেতাদেরও বলিহারি, তারা এই সমস্ত কথা শুনছেন, কিন্তু জনগণকে বোঝানোর মতো ক্ষমতা তাদের নেই। তারা দিব্যি এখানে ওখানে মিটিং করছেন আর সাংবাদিকদের মাইক্রোফোনের সামনে গরম গরম কথা বলছেন, ব্যাস হয়ে গেল। দিদি যে কথাগুলো বলছেন, মানুষকে ভুল বোঝাচ্ছেন, মানুষ যে সাধারণ মানুষের সংখ্যাই বেশি, বিচক্ষণ বুদ্ধিমান লোকের সংখ্যা কম, তাহলে সেই লোকের ভোটগুলো পেলেই তো আমার হয়ে যাবে। তা আমি যদি ভুল বোঝাতে পারি তাহলে আমি সেটা কেন করব না? তার প্রতিহত করার যে চেষ্টা, সেটা বিজেপি নেতাদের তরফ থেকে কই দেখা যাচ্ছে? সেটা তো দেখা আমাদের দরকার। কি করলে এটাকে মোকাবিলা করা যাবে সেটা তো এই এত এত বড় বড় মাথা রয়েছে বিজেপি নেতারা, বিভিন্ন সময়ে দেখা যাচ্ছে তা সমালোচনা করতেই ব্যস্ত নিজেদের, তারা কি করে দিদিকে মোকাবিলা করবেন?
ওদের ধর্ম একটাই, মন গড়া হিন্দু ধর্ম। রামকৃষ্ণ নয়, স্বামী বিবেকানন্দ নয়, রবীন্দ্র নজরুল নয়, আম্বেদকর নয়, বিরসা মুন্ডা নয়, ওদের একটাই, ওরা নিজেরা তৈরি করেছে একটা, সেটাকে সবার উপর চাপিয়ে দেবে।
আচ্ছা দিদি, রামকৃষ্ণ বিবেকানন্দ তা না হয় বুঝলাম, কিন্তু বিরসা মুন্ডা আবার কবে ধর্ম করলেন সে তো বোঝা গেল না। আপনারা কেউ যদি জানেন তো বলবেন, বিরসা মুন্ডা আবার ধর্ম করলেন কবে? যাই হোক, ওটা মন গড়া হিন্দু ধর্ম। দিদির যে ধর্ম, মাথায় হিজাব পরে ইফতারে যাওয়া বা মন্দিরে গিয়ে নামাজ পড়া, এইটাই হচ্ছে অরিজিনাল হিন্দু ধর্ম। আপনারা বোঝেন না, সোজেন না, কিচ্ছু না, আপনারা সেই রাম রহিম নিয়ে পড়ে আছেন। তা এভাবে কি চলবে? দিদির ধর্মটাই আসল ধর্ম, দিদি বোঝাতে পেরেছেন। আর মুসলিমরা তো দিদিকে পেয়ে খুব খুশি, কারণ বিভিন্ন ভাতা বা রিজার্ভেশন এ সমস্তগুলো পেয়েছেন, বিভিন্ন সুযোগ সুবিধাগুলো পাচ্ছেন, তারা ধরে ধরে হিন্দুদের ঠ্যাঙাচ্ছেন, কিন্তু কোনো প্রতিবাদ হচ্ছে না। এই যে পুলিশ ধরছেও না, এই যে এত সুবিধা থাকা সত্ত্বেও তাহলে বিজেপিকে তিনি ভোট দেবেন কেন? এটা তো আপনাদের বোঝা উচিত যে বিজেপিকে তিনি ভোটটা দেবেন কেন, দেওয়ার তো একটা কারণ থাকবে। তাহলে আপনি উন্নয়নের কথা বলছেন, কিন্তু সে তো সুদূর প্রসারী স্বপ্ন। কিন্তু আপাতত আমরা যে ব্যাংকের অ্যাকাউন্টে 1000 টাকা করে পাচ্ছি, সেটা কি কম কথা বলুন? আর সবচেয়ে বড় কথা, এই যে ইউটিউবে আপনি বক্তৃতা দিচ্ছেন, আপনি সংবাদ মাধ্যমের সামনে বললেন বা ইউটিউবে বললেন, সেই কথাগুলো শোনে কজন লোক, এটা আপনাকে বুঝতে হবে। যে যে সংখ্যাটা ইউটিউব দেখে বা সংবাদ দেখে, সেই সংখ্যাটা হচ্ছে শিক্ষিত সমাজের লোক। তারা দিদিকে ভোট না দিলেও কিচ্ছু যায় আসে না। যে আম জনতা যারা ইউটিউবও দেখে না, খবরও দেখে না, শুধু জি বাংলার সিরিয়াল দেখে, সেই সমস্ত মহিলারা দেশে শিক্ষিত মহিলা কোথায়? আপনারা কিন্তু এটা ভাববেন না যে বিএ পাস কিংবা এমএ পাস এইভাবে শিক্ষা ধরা হয়, ওইভাবে শিক্ষা ধরবেন না। একজন এমএ পাস মহিলাও অশিক্ষিত হতে পারেন, আবার একজন মাধ্যমিক পাস মহিলাও ভালো শিক্ষিত হতে পারেন। শিক্ষিত কাকে বলে? শিক্ষিত বলে তাকে যিনি সব কিছুর খবর রাখেন, অর্থনীতির খবর রাখেন, যিনি জীবন চরিত সম্পর্কে খবর রাখেন, যিনি বেদ বেদান্ত উপনিষদ আমাদের কি বলেছে, ধর্ম আমাদের কি কি শিখিয়েছে এগুলো বোঝেন, মানুষের জীবন কেমন হওয়া উচিত, স্বভাব চরিত্র কেমন হওয়া উচিত এগুলো বোঝেন, সেই লোককে বলা হবে শিক্ষিতা। কিন্তু একজন এমএ পাশ করলেন, ইতিহাস ভূগোল কি বিজ্ঞান নিয়ে এমএসসি পাশ করলেন, তিনি সব জেনে গেলেন, কিচ্ছু না, মোটেই না। তিনি শুধু সেই সাবজেক্টটা জানলেন, কিন্তু এই জীবনকে জানলেন না, জগৎকে বুঝলেন না। তিনি একটা বিরাট পথ ধরে বসে আছেন এই পর্যন্ত। অতএব শিক্ষিত লোকের সংখ্যা যেহেতু কম, সেহেতু আপনাদের পদ্ধতি কাজে লাগবে না। এই ভুল বোঝানোর যে টেকনিক দিদি নিয়েছেন এটা দারুণ। এবং এই যে ভাতা দেওয়ার প্রবণতা দিদির রয়েছে, যা দিয়ে মানুষকে খুব সহজে কিনে ফেলা যায়, সেটা তিনি করেছেন। আপনাদের মনে আছে তামিলনাড়ুতে জয়ললিতা এইভাবেই ভাতা দিয়ে দিয়ে অনেক দিন রাজত্ব করেছেন। সুতরাং কিভাবে মোকাবিলা করা যাবে, আপনারা একত্রিত হন, একত্রিত হয়ে সবাই মিলে মোকাবিলা করার কথা ভাবুন, সব দলকে সঙ্গে নেওয়ার চেষ্টা করুন, তাহলে আপনারা এই অবস্থা থেকে মুক্তি পেতে পারেন।
আগে ছোট্ট ছোট্ট বাচ্চাদের বিয়ে দিত একটা বুড়ো লোকের সাথে, বুড়োটা মরে গেলে তাকেও সাথে চলে যেতে হতো। এই বিধবা বিবাহ প্রচলন করেছিলেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর এবং সতীদাহ প্রথা করেছিলেন রাজা রামমোহন রায়। কোথায় পাবেন এ সংস্কার?
বাংলায় প্রথম আইন হয় সতীদাহ প্রথার, তারপরে সারা ভারতবর্ষে হয়। সুতরাং মনে রাখবেন, এ মাটি আমার সোনার মাটি, এ মাটি সোনার চেয়েও খাঁটি। এই মাটিতেই জন্ম নিল রবীন্দ্র নজরুল, একই বৃন্তে দুটো কুসুম, আলোকময় সে ফুল। তাই বাংলার ঘরে ঘরে নতুন প্রজন্ম হাল ধরো আজ ভারতের দরবারে। আমরা হারব না, মাথা নত হবে না, বাংলা চলবে নতুন করে, বাংলা গাইবে নতুন সুরে। আমার জয় বাংলা স্লোগানই আজকে সবার স্লোগান। তার কারণ বাংলাকে সম্মান জানিয়ে আমরা জয় বাংলা একবার নয় হাজার বার বলবো, লক্ষ বার বলবো, বজ্রকণ্ঠে বলবো।
আপনারা দেখলেন দিদির মেজাজটা কেমন? হ্যাঁ, এই রকম মেজাজে রয়্যাল বেঙ্গল টাইগারের মতো হুঙ্কার দিতে হবে। জয় বাংলা স্লোগান আমরা দেব। এই বাংলার সঙ্গে কারোর তুলনা হয় না। এই বাংলা জগৎকে পথ দেখিয়েছে, এখানে বিধবা বিবাহ চালু করেছেন। এখানে একটা জিনিস বলে রাখা দরকার, আজকে কিন্তু দিদি ভুল বলেননি। বিধবা বিবাহ চালু করেছিলেন বিদ্যাসাগর, এ কথাটাও ঠিক, আর সতীদাহ প্রথা বন্ধ করেছিলেন রামমোহন রায়, এ কথাটাও ঠিক। আজকের কিন্তু দিদি ভুল বলেননি। তবে দিদি আবেগের মাথায় ভুলভাল মাঝে মাঝে বলে ফেলেন ঠিকই, কিন্তু মানুষকে কিভাবে তাতাতে হয় এইটা দিদি খুব ভালো শিখেছেন। এটা কোথা থেকে শিখলেন এটা আমার একটু জানার আগ্রহ আছে। এইভাবে তাতাতে না পারলে রাজনীতি করা যাবে না। ঠান্ডা মাথায় ভদ্রলোকের মতো রাজনীতি করতে গেলে এখন চলবে না। এখন ইয়ং জেনারেশান নাচ গান, প্রচণ্ড জোরে বাজনা, ডিজে এইসব শুনে অভ্যস্ত। তারা আপনাদের ওই মিনমিনে বক্তৃতা আর ওই বেশ অর্থবহ কথাবার্তা ওইসব বুঝতে চাইবে না। সুতরাং সেই বুঝে আপনারা রাজনীতি করুন, না হলে আপনারা কিছুতেই কিছু করতে পারবেন না। এই ভাতা রাজনীতি চলবেই। তবে একটা কথা বলি, এই বাংলা এত গরিয়ান বাংলা, সেইখানে এত চুরির স্ক্যাম, কেলেঙ্কারি, কেস কাবাডি, সুপ্রিম কোর্ট, হাইকোর্ট, এগুলো হচ্ছে কেন? দিদি কিন্তু সেটার জবাব দিলেন না। এই বাংলা তো এই জিনিস ছিল না, এত চুরি চামারি, আমরা এত দল দেখেছি, আমার বয়স অনেক হয়ে গেছে, বহু দল দেখলাম, কিন্তু এই চুরি চামারির যে কেলেঙ্কারি এখন দেখছি, এটা কিন্তু অতীতে দেখা যায়নি। এটাও একটা নতুন রেকর্ড বাংলার বলতে পারেন। সারা ভারতবর্ষের রাজ্যগুলো বাংলাকে দেখলে এখন চোর বলে, বাঙালি দেখলে এখন চোর বলে। এখন লজ্জা লাগে অন্য রাজ্যে যেতে। যদি শোনেন বাঙালি, তারা মুখটা বেঁকিয়ে চলে যান। এটা বড়ই দুঃখের।